নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। বন্ধুরা, একটা কাঁচা ডিম আর 5 টাকার গুঁড়ো দুধ দিয়ে সন্ধেবেলা মুখরোচক কিছু বানাতে চাইলে এই রেসিপিটা তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। রেসিপিটা খেতে কিন্তু খুব মজার হয়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নেওয়া হয়ে যায়। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে আর মজা করে খাবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য গ্যাসের ওপর প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে বসিয়ে প্রথমে কিন্তু গ্যাসটাকে অন করব না। গ্যাসটাকে অন না করে প্রথমে দিয়ে দিচ্ছি একটা কাঁচা ডিম। আমি এখানে পরিমাপ মতো একটা ডিম নিয়েছিলাম। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারো। তো একটা ডিম ভেঙে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি 5 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ। তোমরা সব কিছুর পরিমাণ যদি বাড়িয়ে নাও তাহলে গুঁড়ো দুধের পরিমাণটাও বাড়িয়ে নেবে। তো আমি এখানে 5 টাকা প্যাকেটে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধের প্যাকেটে কেটে নিয়ে সম্পূর্ণ গুঁড়ো দুধ আমি এখানে দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো চিনি। আমি এখানে এরকম চামচ মেপে 4 চামচ চিনি দিয়ে দিলাম। তোমরা কিন্তু মিষ্টির পরিমাণটা তোমাদের পছন্দ মতো বাড়াতে বা কমাতে পারো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে দুধের মধ্যে যাতে কোনো লাম্পস না থাকে। তাই সমস্ত কিছু একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এ অবস্থায় আমি কিন্তু এখনও গ্যাস অন করিনি। গ্যাসটাকে অন করব সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর। সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে কিন্তু আর কোনো লাম্পস নেই। চিনিটাও কিন্তু খুব ভালো করে গলতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি গ্যাসটাকে অন করছি। গ্যাসটাকে অন করে সব কিছু আবারও খুব ভালোভাবে নাড়তে হবে। এবার আমি এখানে অ্যাড করছি এই রকম ছোটো বাটির হাফ বাটি সুজি। সুজির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারো। তো আমি এখানে বাটি মেপে হাফ বাটি সুজি এখানে নিয়ে নিয়েছিলাম। এবার ওই বাটি মেপে হাফ বাটি জল আমি এখানে অ্যাড করব। এবার সব কিছু নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত সুজিগুলো ফুলে একটা ডো আকারে পরিণত হয়। হাফ বাটি সুজির জন্য আমি এখানে হাফ বাটি জল অ্যাড করেছিলাম। জলটা এখানে খুব বেশি পরিমাণে দেবেন না, তা না হলে মিশ্রণটা পাতলা হয়ে যাবে আর রেসিপিটাও একদম ভালো হবে না।
এবার আমি এখানে সামান্য একটু বা এক চিমটে লবণ অ্যাড করছি। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে কিন্তু স্বাদটা ভালো আসে, তবে তোমরা চাইলে লবণটা স্কিপ করতে পারো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর সুজির মিশ্রণটা কিন্তু এরকম নরম সফট ডোতে পরিণত হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এখন সুজির মিশ্রণটাকে একটা পাত্রে নামিয়ে নিতে হবে। সুজির মিশ্রণটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকা অবস্থায় এখানে কিছুটা ময়দা অ্যাড করতে হবে। আমি এখানে 3 চামচ ময়দা অ্যাড করেছিলাম। তারপর হাত দিয়ে সুজির মিশ্রণটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা, আমি এখানে হালকা গরম থাকা অবস্থায় সুজি ডোটাকে মেখে নিচ্ছি। সুজি ডোটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমাট বেঁধে যাবে আর ওটাকে মাখতে অসুবিধা হবে আর ফাটল সৃষ্টি হবে। সুজির মধ্যে ময়দা দিয়ে ঠিক এরকম একটা নরম সফট do মেখে নিতে হবে। এবার এর থেকে এরকম বড় করে দুটো লেচি কেটে নিচ্ছি, যাতে রেসিপিটা তৈরি করতে অনেক সুবিধা হয়। এবার এর থেকে একটা অংশ নিয়ে চাটুর উপর রেখে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালোভাবে বেলে নেব। তবে এটা কিন্তু পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। আর বন্ধুরা, এটা যেহেতু সুজির তৈরি, তাই ওপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে একটু মোটা করে এটাকে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এই রকম পুরুত্ব রেখে এটাকে বেলে নিয়েছি। এবার আমি এই রকম একটা ছিপি নিয়েছি। এবার এটাকে এই রকমভাবে কেটে নিয়েছি। প্রত্যেকটা সুজির পিঠা কিন্তু খুব সহজভাবে কেটে নেওয়া যাচ্ছে। বন্ধুরা, আমি এখানে এই রকম একটা ছিপি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ঢাকনা বা গ্লাস দিয়ে কেটে নিতে পারেন। আমি এখানে এই রকম একটা চিপির সাহায্যে সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। আর বাকি অংশগুলো কিন্তু আমার ফেলবো না, এগুলো দিয়ে কিন্তু আবারও পুনরায় পিঠে তৈরি করে নেব। এরকমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে পিঠাগুলো অনেক ভালো হবে আর খেতেও অসাধারণ হবে। প্রথমে তেলটা আমি হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পিঠাগুলো আমি তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিয়েছি।
পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে যখন দেখবেন পিঠাগুলো ফুলে ওপর দিকে উঠে আসছে, তখন এই রকম একটা ঝাঁঝরি হাতা দিয়ে পিঠাগুলোকে এইভাবে নেড়ে নিতে হবে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। মিডিয়াম টু লোতে রেখে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো বন্ধুরা দেখুন, পিঠাগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। বন্ধুরা, এই পিঠাগুলোতে ডিম দেওয়ার কারণে এই পিঠাগুলো ওপর থেকে একদম মুচমুচে আর ভিতর থেকে নরম হবে আর খেতেও অসাধারণ লাগবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো সুজির পিঠা আমি তৈরি করে নিয়েছি। আপনারাও একদিন বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। ছোটো থেকে বড় সকলেই খুব পছন্দ করবে আর মজা করে খাবে। তো বন্ধুরা, আজকের এই একটা ডিম আর হাফ বাটি সুজি দিয়ে তৈরি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আজকের এই ভিডিওটি দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো টাটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।